জলপাইগুড়ির মাল পৌরসভায় অনিয়ম এবং দুর্নীতির তদন্তে রাজ্যের প্রতিনিধি দল। পৌরসভা চেয়ারম্যানের বিরুদ্ধে নেওয়া হতে পারে কড়া ব্যবস্থা, ছড়িয়েছে এমন জল্পনা। সোমবার মাল পৌরসভায় রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরের আধিকারিকদের একটি প্রতিনিধি দল আসে। রাত পর্যন্ত তারা পৌরসভার বিভিন্ন নথি যাচাই করে। আজ মঙ্গলবার বেলা 12টা নাগাদ সেই প্রতিনিধি দলটি ফের পৌরসভায় আসে। তাদের নথিপত্র যাচাইয়ের কাজ এখনো চলছে। আর এই প্রতিনিধি দলের আশাকে কেন্দ্র করে ছড়িয়েছে জল্পনা। সূত্রের খবর, হাউজিং ফর অল প্রকল্প, মার্কেট কমপ্লেক্সে স্টল বন্টনে দুর্নীতি, ঠিকাদার সংস্থার তরফে একাধিক অভিযোগ উঠেছিল মাল পৌরসভা কর্তৃপক্ষের বিরুদ্ধে। বিরোধীরাও সরব হয়েছিলেন পৌরসভার অনিয়ম এবং দুর্নীতিতে নিয়ে। সেই সূত্রেই তদন্ত করতে রাজ্য সরকারের তরফে প্রতিনিধি দল পাঠানো হয়েছে। আরও জানা যাচ্ছে, প্রাথমিক তদন্তে বেশ কিছু অনিয়ম এবং দুর্নীতির প্রমাণ পেয়েছে প্রতিনিধি দলটি। তারা পুরো বিষয়টি জলপাইগুড়ি জেলা প্রশাসন এবং রাজ্যের প্রশাসনিক শীর্ষ স্তরে জানিয়েছেন। এরপরই জল্পনা জড়িয়েছে। মাল পৌরসভার চেয়ারম্যান স্বপন সাহার বিরুদ্ধে কড়া পদক্ষেপ করতে পারে রাজ্য সরকারের নগর উন্নয়ন দপ্তর। দলীয়ভাবে কড়া পদক্ষেপ করতে পারে তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। সূত্রের খবর, চেয়ারম্যানের পদ থেকে অপসারণের পাশাপাশি আইনি ব্যবস্থা নেওয়া হতে পারে স্বপন সাহার বিরুদ্ধে। যদিও স্বপন সাহা বা জলপাইগুড়ি জেলা তৃণমূল নেতৃত্ব এদিন জলপাইগুড়ি জেলা পরিষদ অফিসে সাংবাদিক সম্মেলন করে গোটা বিষয়টি সম্পর্কে পরিষ্কার জানিয়ে দেন। দলের নির্দেশেই আজ গোটা বিষয়টি জানিয়ে দেওয়া হলো। অনির্দিষ্টকালের জন্য সাসপেন্ড করা হলো মাল পৌরসভা চেয়ারম্যান স্বপন সাহাকে।
রাজ্য কমিটির সিদ্ধান্ত অনুযায়ী রাজ্য সভাপতির নির্দেশক্রমে ওনাকে আজকে চিঠি দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে, জেলা থেকে চিঠি দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে যে ওনাকে দল নিলম্বিত করছে পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত। অর্থাৎ নিলম্বিত মানে সাসপেন্ড করছে, পার্টি থেকে সাসপেন্ড থাকতে তিনি পার্টির কর্মসূচি এবং দলীয় কার্যকলাপ থেকে বিরত থাকবেন। এটাই হচ্ছে নির্দেশ আজকে। আমি বলতে পারবো না, আমার কাছে এরকম কোনো খবর
ঢুকতে পারেননি তিনি।
না, না, এরকম কোনো খবর আমার কাছে নেই। আমি আমার সিদ্ধান্ত জানিয়ে, দল দলের সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে, বাকিটা আমি বলতে পারবো না।